এটা একটা ফসল। উন্নত জীবনধারা, সেটাই হচ্ছে আমাদের কাছে কালচার, আর সেটা আমাদের গর্ব, আর সেটা আমাদের ঐতিহ্য, আর সেটাকে এই হারিয়ে যাওয়া নয়, যা আছে সেটাকে তুলে ধরার জন্য যে পথ শুরু হয়েছে সুরধুনি শান্তিপুর, তা সত্যি ধন্যবাদের যোগ্য শুধু নয়, আমি তাদেরকে শ্রদ্ধা জানাই এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা এই যে শান্তিপুরের যে ঐতিহ্যশালী ব্যাপারগুলো তুলে ধরা হচ্ছে, তার মধ্যে দেখুন অনেক ক্ষেত্রেই জড়িয়ে রয়েছে স্বয়ং যুগাবতার চৈতন্য। শান্তিপুর কে আসেনি? কবি থেকে শুরু করে ব্যায়ামবীর, যোগাচার্য, ধার্মিক, আধ্যাত্মিক পুরুষ সবই শান্তিপুরে রয়েছে। তাই এটাকে যদি মার্কেটিং করতে হয়, আমার মনে হয় নদিয়াটাকে জুড়ে দিয়েই, নদিয়া বলতে দেখুন শান্তিপুর বলতে গেলেই নবদ্বীপ চলে আসবে, আর শান্তিপুর নবদ্বীপ আর নদিয়া জুড়তে গেলেই কৃষ্ণচন্দ্র রাজা জুড়ে আসবে, না হলে আমার মনে হয় খণ্ডিত রূপ হয়ে যাবে। আজকে যদি আন্তর্জাতিক মার্কেটটা ধরতে হয়, অবশ্যই চৈতন্য থেকেই শুরু করতে হবে। চৈতন্যদেব স্বয়ং, যাকে যুগাবতার বলা হয়, তিনি যে সময় আবির্ভাব হয়েছিলেন আমরা জানি, চাঁদ কাজীর ঘটনাবলী জানি, এবং সমাজকে একত্রিত করার জন্য আমাদের ভারতবর্ষের মূল কালচার বা সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য তার আবির্ভাব ঘটেছিল। যে যার দৃষ্টিভঙ্গিতে তার নিজস্ব দিক ব্যাখ্যা করে, সেই জন্য আমরা কীর্তনিয়া বলে কৃষ্ণ কেমন যার মন যেমন। তাই চৈতন্যদেবের মধ্যে সব রয়েছে। চৈতন্যদেবের মধ্যে রাজনীতির দিকও রয়েছে, চৈতন্যদেবের মধ্যে কালচারাল দিক রয়েছে, শিক্ষার দিক রয়েছে এবং ধার্মিক দিকও রয়েছে। সমাজকে এক করার জন্য তিনি এসেছিলেন। এবং স্বয়ং চাঁদ কাজী তার যে ফতেয়া, সেটাকে উল্টে স্বয়ং চাঁদ কাজীকে তিনি সাদরে গ্রহণ করেছিলেন।
এবং সবচাইতে পিছিয়ে পড়া সমাজ, যখন সমাজের মধ্যে বিচ্ছিন্ন ভাব চলে এসছে, তখন আমরা দেখেছি যবন হরিদাসকে পর্যন্ত তার যে আধ্যাত্মিক ক্ষমতা, তার যে ব্রহ্মত্ব কি আছে, তাকে দিয়ে ব্রাহ্মণদের পর্যন্ত শিক্ষা দিয়েছিলেন, যাকে যবন হরিদাস বলা হতো। ব্রাহ্মণ সমাজ যারা খুব অহংকার করত, সেই অহংকারকে চূর্ণ করার জন্য যবন হরিদাসকে তার প্রতিভা তিনি দেখিয়ে দিয়েছিলেন। আমাদের সমাজ সর্বদা গ্রহণযোগ্য। কিছু কিছু মানুষ হয়তো রক্ষার নাম করে সমাজকে বিচ্ছিন্ন করে দূরে রেখে দিয়েছিলেন আর তাকে একত্রীকরণ করেছিলেন। রাস উৎসবের কথা আমরা বলছি, শান্তিপুর যেটা সবচাইতে একটা গুরুত্বপূর্ণ ঐতিহ্য, সেই রাস উৎসব দেখুন, এমন একটা আমাদের যত উৎসব আছে, 12 মাসে 13 পার্বণ বলি, সবই এক একটা উপাসনা পদ্ধতির উপাস্যকে নিয়ে হয়, কিন্তু রাস হয়, রাসের মধ্যে সব দেবদেবী সব কিছুকে নিয়েই মিলিত আকার, অর্থাৎ একত্রীকরণের জন্যই সমাজে তিনি আবির্ভাব হয়েছেন। তৎকালীন যুগে বলা হয় তিনি প্রেমের অবতার। বৈষ্ণবেরা বলেন প্রেমের কথাই তারা ব্যাখ্যা করেন, প্রেম দিয়েই সব হয়েছিল। কিন্তু প্রেম দিয়ে সব হয় না। জগাই মাধাইকে ভয় দেখাতে হয়েছিল, তারপর তারা আত্মসমর্পণ করেছিল। ঠিক শুধু হরে কৃষ্ণ বলে চাঁদ কাজীর বাড়ি ঘেরাও হয়নি, মশাল মিছিল করে সংঘবদ্ধভাবে সেই যবনেকে, আমাদের চাঁদ কাজীকে আত্মসমর্পণ করতে, সেখানেও সুদর্শনকে আহ্বান করতে হয়েছিল। তাই সব কিছু প্রেম দিয়ে হয় না, প্রেমের সঙ্গে সব কিছু দরকার আছে। বলে না, শক্তিতেও ভক্তি হয়। তাই চৈতন্যদেবকে যদি আমরা বাদ দিয়ে শান্তিপুর কল্পনা করি, হবে না। তাই এইগুলোকে যদি আমরা কালচারাল দিক, আমরা জানি ইস্কন যেভাবেই হোক বিশ্বের সর্ববৃহৎ কৃষ্ণ মন্দির তৈরি করেছে, কিন্তু সেইটা কেন্দ্রিক যখন মানুষ ইস্কনে আসছে, সারা বিশ্ব থেকে আসবে, এবং নদিয়াতে সেই কারণে আমার মনে হয় একটা এয়ারপোর্টও দরকার, আন্তর্জাতিক বিমানবন্দর দরকার। আজকে নবদ্বীপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এখানে ধার্মিক ক্ষেত্র নয়। শান্তিপুরে যেমন অর্থনৈতিক ক্ষেত্র তাঁত রয়েছে, শান্তিপুরে তাঁত শিল্প, নবদ্বীপের কাঁসা পিতল রয়েছে বিখ্যাত।
তাহলে এইগুলো দিক যদি আমরা ধরি, দেখুন শান্তিপুরকে বহু শ্যামচাঁদ মন্দির তো মানে অতুলনীয়, তার একটা গৌরব রয়েছে। কয়েকটা জিনিসকে যদি আমরা অদ্বৈত পাঠে স্বয়ং চৈতন্যদেব বারে বারে এসছেন, তো এই ঐতিহ্য যদি আমাদের তুলে ধরতে হয়, টোটাল ভাবনা ভাবা উচিত। প্রশাসনের কর্তা ব্যক্তিরা এখানে রয়েছেন, এসডিওর প্রতিনিধি রয়েছেন, স্বয়ং বিডিও সাহেব রয়েছেন। এইগুলোকে যদি ধরে রাখার জন্য ডিএমের পক্ষ থেকে সার্বিক একটা পরিকল্পনা তথ্য সংস্কৃতি দপ্তরে পেশ করা হয় এগুলোকে সংরক্ষণের জন্য, সেগুলোর প্রতি সরকার কিন্তু যথেষ্ট নজর দিচ্ছে, আমরা জানি। বারাণসীতে যদি গঙ্গার ঘাটে আরতির মতো সৌন্দর্যায়ন হতে পারে, নবদ্বীপে কেন নয়? নবদ্বীপের ঐতিহ্য বারাণসীর চাইতে কোনো অংশে কম নয়। আর আমরা যাই বলি না কেন, ওই কলিযুগকে যা বলি না কেন, চৈতন্য হচ্ছে ঐতিহাসিক, সেটা কোনো কাল্পনিক নয়। রামচন্দ্রকে নিয়ে বিতর্ক আসতে পারে, শ্রীকৃষ্ণকে নিয়ে বিতর্ক আসতে পারে, কিন্তু চৈতন্যকে নিয়ে বিতর্ক নয়। তার যে কীর্তিকলাপ ঐতিহাসিক, আর সেটা বাস্তব, সেটা তুলে ধরা উচিত। আর তুলে ধরলেই শান্তিপুরের ঐতিহ্যকেও তুলে ধরতেই হবে, তার বাইরে নয়। দিগনগরের রাঘবেশ্বর মন্দির যদি তার ঐতিহ্য ফেরানো যায়, দেখুন তো, ভাবুন তো, নবদ্বীপ, কৃষ্ণনগর, দিগনগর, রাঘবেশ্বর মন্দির, এখানে রামায়ণের যিনি সুন্দর করে বাংলায় লিখেছিলেন কৃত্তিবাস ওঝা, সেখান থেকে চলে যান শিবনিবাস, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে। আর তার সঙ্গে কালচারাল লাইফ, কৃষ্ণনগরের মাটির পুতুল, নবদ্বীপের কাঁসা পিতল, শান্তিপুরের তাঁত শিল্প। আর খাবার দাবারের যে ঐতিহ্য সম্ভার রয়েছে, অবশ্যই শান্তিপুরের নিখুঁতি মাখা সন্দেশ বলতেই হয়। তো এইগুলোই যদি আমরা কিছুটা ঘষা মাজা করে তুলে ধরার চেষ্টা করি, এর পেছনে যদি আমাদের দলমত ভুলে গিয়ে এক হয়ে কাজ করার জন্য মানসিকতা নিয়ে এগোই, একসঙ্গে লড়াই দিই, অবশ্যই সম্ভব, অসম্ভব বলে কিছু হয় না, এটা আমার মনে হয়েছে। তাই আমরা এই উদ্যোগ যারা নিয়েছে, আগে সেই তাদের দৃষ্টিভঙ্গি আছে, আমার ভালো লাগলো যে তারা সবাইকে একটা জায়গায় এনে চেষ্টা করেছে, হয়তো একবারে না হলেও 60% তারা আমি বলবো সার্থক হয়েছে এবং ছেড়ে দিলে চলবে না, এগিয়ে যেতে হবে। এখান থেকে পরবর্তী পদক্ষেপ কী হবে তার জন্য প্ল্যান তৈরি করা উচিত। আমার সহযোগিতা সবসময় থাকবে। আমি মনে করি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি বহু চিঠিপত্র এই যে কয়েকটি বিষয় নিয়ে করলাম, আমি কিন্তু করেছি, কিন্তু সাংবিধানিক কিছু বাধা বিপত্তি থাকে। আমরা জানি ট্রেনের ক্ষেত্রে কথা হয়েছে আমঘাটা পর্যন্ত, কিন্তু আমঘাটা কৃষ্ণনগর চালিয়ে কোনো লাভ নেই। আমি বলেছি রেলমন্ত্রীকে, এদিন বলেছি, উনি কথা দিয়েছেন যে নবদ্বীপ ঘাট পর্যন্ত শান্তিপুর থেকে আগে ন্যারোগেজ ট্রেনটা ছিল, সেটা ব্রডগেজে পরিণত করা হয়েছে, কিন্তু সারাদিনে একটা ট্রেন যায়, গেট নেই। গেট করতে গেলে ওভার বা আন্ডার করতে হবে, কারণ রেলওয়ে তার প্ল্যানিংয়ে নতুন করে আর ওই গেট ফেলা তোলার ব্যবস্থা করবে না। তাই তারা আন্ডারপাস বা ওভারপাসের জন্য জমির প্রয়োজন আছে। জমির অধিগ্রহণের সহযোগিতা রাজ্য প্রশাসনের দরকার আছে। আর সেটা যদি হয়, প্ল্যানটা যদি শান্তিপুর থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেন যায় এবং টাইম টু টাইম যায়, তবে মানুষ ট্রেনে চড়বে। ওই ধীর গতিতে কেউ ট্রেনে মানুষ চড়ে না, এখন সময়ের দাম আছে। মানুষ পার্সোনাল কার খরচ করে, তেল খরচ করে, পরিবেশ দূষণ করে ওই ঘুরেই মায়াপুরে যাবে। যতক্ষণ না ট্রেনের গতি আসবে, ঠিক নিয়মিত না চলবে, ততক্ষণ ওই একটা ট্রেন চালিয়ে কোনো লাভ নেই। তাই আমঘাটা পর্যন্ত চালানো, ওই লোক দেখানো। আমি বলেছি ওটা ঘাট পর্যন্ত চালাতে হবে, উনি কথা দিয়েছেন। আমাকে বলল একজন রাজ্যের পক্ষ থেকে এখানে যিনি দায়িত্বে আছে বাংলায়, তিনি বললেন ওখানে মন্দির মসজিদে বাধা আছে। আমি বললাম, কে বলেছে আপনাকে বাধা আছে? রেলের জায়গা যেটুকু ছিল সেইটুকু অধিগ্রহণ করার ব্যবস্থা করুন, প্রশাসনিক সহযোগিতা করুন। বহু দোকানপাট পাকাপোক্তভাবে করে নেওয়া হয়েছে রেল লাইনকে দখল করে, সেগুলোকে উচ্ছেদের জন্য সরকারের দায়বদ্ধতা আছে, তাছাড়া রেল কর্তৃপক্ষ ওটা করতে পারে না। তাই এগুলো যদি না হয় যেতে পারে না। আমি তো দাবি জানিয়েছি যে কমসে কম শিয়ালদা থেকে একটা ট্রেন শান্তিপুর হয়ে একদম নবদ্বীপ ঘাট পর্যন্ত এসি লোকাল চালানো উচিত। বিদেশিরা তাহলে ট্রেনে চড়ে ওখানে যাবে এবং সে লাইন লাভদায়ক হবে। এবং আজকে সেটা যদি সম্ভব হয়, দেখবেন শান্তিপুরের ঐতিহ্য অলরেডি বাড়বে। শান্তিপুরকে আমরা জানি বিশ্বমানের স্টেশনটা দেওয়া হয়েছে, তার কাজের।